তোমাদের শ্রুতি এত জ্বালায় না যে পুরো মাথাটা আমার খারাপ করে দেয়। কখনকার ভিডিও কখন পোস্ট করতে হবে ও নিজেও জানে না। এটা হচ্ছে সেই ভিডিও যে বিয়ের পরের দিন আমি শ্বশুরবাড়ি যাচ্ছি শ্রুতিকে নিয়ে। এই দেখো, কথা বলতে বলতে তোমাদের সাথে আমি চলে আসলাম শ্বশুরবাড়ি। আর এখানে আমার সবচেয়ে বড় ফায়দা হচ্ছে এটাই, শ্বশুরবাড়ি আসতে আমার বাস, অটো, ট্রেন মোটেও প্রয়োজন পড়ে না। একটা বাইকে চাপলেই 5 মিনিটে আমি পৌঁছে যাই শ্বশুরবাড়ি। সামনে বিয়ে করার এটাই হচ্ছে আমার সবচেয়ে বড় সুবিধা।
ও আচ্ছা, এই কারণেই সামনে বিয়ে করেছে তাই না? টাকা পয়সা কিচ্ছু লাগবে না, খুব তাড়াতাড়ি করে বেঁচে যাচ্ছে। যাই হোক, ওইদিকে দেখো আমার মা কত খুশি, আর আমাকে দেখো সেই লেভেলে দাঁত কেলাচ্ছি। আমার বড় মাসি এখানে প্রচুর, বাবা মা সবাই সেই লেভেলে খুশি, যেহেতু প্রথম মেয়ে জামাই একসাথে এসছে।
সবাই বলছিল জামাই এসছে, নতুন জামাই এসছে। এই জামাই কথাটা শুনে সত্যি ফিলিংস একটা লজ্জা লজ্জা লাগছিল, কিন্তু হ্যাপিও ছিলাম আমি ভীষণ পরিমাণে। আর এখানে আমাদের সেই বিয়ের পিঁড়ি দিয়ে বসিয়ে দেওয়া হলো, আর মা এখন আশীর্বাদ করবে আমাদের। আর আমার মাথায় একটা টেনশন ছিল, আমার একটা দরকারি কাজে বেরোতে হবে, আর মায়ের আশীর্বাদ না নিয়ে আমি তো বেরোবো না কাজে। ওই জন্য আমি একটু বেশি সময়টা এখানে দিলাম যে মা আমাকে আশীর্বাদ করবে, তারপরে আমি যতই বড় কাজ থাক তারপরে আমি বেরোবো ওখানে।
শুধু মা না, ও তো অ্যাকচুয়ালি সবাইকে চেনে না, তাই এখানে মা, জেঠি, মাসি, দিদা, ঠাম্মা, পিসি, ফুল ফ্যামিলি রয়েছে, আর সবাই মিলে একসাথে আশীর্বাদ করছে, কারণ ওর একটু ভাইটাল কাজ ছিল, তাই সবাই শুনছিল। বিয়ের পরেও ভাইটাল কাজ, কিছু বলার নেই, জাস্ট মানে মাথার মধ্যে ফাটিয়ে দেবে তা দরকার, সবসময় বিজি। যাই হোক, ওইদিকে আমাকে মা আমাকে আর ওকে মিষ্টি খাইয়ে দিচ্ছে আর জল খাইয়ে দিচ্ছে। এখন মিষ্টি খেতে খেতে আর ভাল লাগছে না, সত্যি বলছি, এখন আমি মিষ্টি খাই না, একটু ঝাল টক এইসবই চাই।
শ্রুতি এই কথাটা ঠিকই বলেছে, মিষ্টি খেতে খেতে সত্যি একদম পেটের অবস্থা পুরো বিয়ের 7 দিন আগে থেকে পুরোই খারাপ ছিল। আর যেদিনকে আমি শ্রুতিকে নিয়ে চলে আসি ওর বাড়ি থেকে, সেদিনকে এত কান্নাকাটি, তোমরা তো সেই ভিডিও অবশ্যই দেখেছো। আর এখানে আসার পর এই বাবাকে আমি এত খুশি দেখেছি, এত মানে ফিলিংসটা আমার এত ভালো লাগছিল, মা বলে দিদা ঠাকুমা সবাই এত খুশি ছিল, আমার ভীষণই ভালো লাগছিল এখানে। আর আর
হ্যাঁ, এটাও ঠিকই বলেছে, খারাপ কিছু বলেনি। তোমরা তো নিশ্চয়ই দেখেছো ভিডিওটা, ইভেন সবাই দেখেছে আর আমাকে কল করেছে, ভাই এটা কি ভিডিও, তোর বাবা এত কান্নাকাটি করছে, দেখে তো আমারও কান্না পেয়ে যাচ্ছে। আর এখানে এসে বাবাকে খুশি দেখে আমার অনেক বেশি ভালো লেগেছে। আর তোমরা কি সবাই জানো যে মেয়েদের বাবার প্রতি একটা আলাদাই টান থাকে। যাই হোক, আমাদের আশীর্বাদ তো মোটামুটি কমপ্লিট। এবার আমার বর অ্যাকচুয়ালি এ নিয়ে নাকি কি বলবো, উনি তো ভীষণ বিজি, যেহেতু ঘরে ঢুকতে হয় তাই ঢুকেছে কোনো রকম। এইদিকে বাইরে সবাই রয়েছে, মনে হচ্ছে কি বিয়ে বাড়ি, আবারও সেই বিয়ে বাড়ি মনে হচ্ছে। আর আমি মাথায় কাপড় দিচ্ছি, কিন্তু আমার দিতে ভালো লাগে না, তাও নতুন বিয়ে হয়েছে না, তাই দিতে হয়।
আর এদিকে বাইরে তো মেলা লেগে আছে, আমি কাজে কি করে বেরোবো সেটাই ভাবছিলাম। আলটিমেটলি আমি বেরোতে পারলাম।